আমি আজকে একটা বিশাল গহীন জঙ্গলে আসলাম, যেখানে অসংখ্য মহিষ রয়েছে। দেখেন এর চারপাশে কিন্তু বিশাল বড় হাওর, আর এই হাওরের মাঝখানে মহিষের বিচরণ দেখতে আমার অনেকটা ভালো লাগলো। এই বর্ষাকালে তিক্ত রৌদে এক টুকরো সুন্দর মনোরম পরিবেশ। আমি আমার কিন্তু অনেক ভয় লাগে মহিষ দেখতে, কারণ দেখেন এখন ও আমার কাছে আসলো, আমি নিজেই ভয়ে কাঁপতেছি। হয়তোবা কিছু করবে না, তারপরেও ভিতরে একটা ভয় কাজ করে। তারা তো গৃহপালিত পশু। এই মহিষগুলা আসলে কার এটা আমি নিজেও জানি না। প্রায় ট্রলার চালিয়ে দশ কিলোমিটার নৌপথ পাড়ি দিয়ে আসলাম এখানে, আর দেখতে পেলাম বিশাল অরণ্য সবুজের সমারোহ এই চারপাশ। দেখেন চতুর্দিক দিয়ে কিন্তু নদী আর নদী। এই দ্বীপের মধ্যে, এই সুন্দর বৈচিত্র্যের মধ্যে এই মহিষের বিচরণ। ওই পাশে আরো অনেকগুলো রয়েছে, আপনারা যদি দেখতে পারেন, ওই যে দেখা যাচ্ছে, একটু একটু দেখা যাচ্ছে। তো হয়তোবা এটার মালিক রয়েছে, মালিক ছাড়া তো আর এগুলা এখানে আসবে না। কিন্তু তারপরেও দেখতে আমার ভালো লাগলো। গ্রামের জীবন মানেই নতুন কিছু দেখা, নতুন কিছু শেখা। তাই আপনাদেরকে আমি বারবার বলে থাকি, ঘুরতে আসেন গ্রামগঞ্জে, তাহলে মনটা অনেক ফ্রেশ হবে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।